আজ নদীটা অদ্ভুত শান্ত, না? ওকে নিয়ে যাও, দ্রুত!
জান, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাঁচাবই।
আমাকে বাঁচাও!
hulk, তুই আমাদের কিচ্ছু করতে পারবি না রে। তোরা আমার জানকে নিয়ে আইছস, তোদের ছাড়বো না রে।
জান, তোমার কিছু হবে না।
তুমি সবসময় আমার হিরো।
আমি তোমাকে ভালোবাসি তো, তাই।
লাইক করো, কমেন্ট করো, hulk আরো শক্তিশালী হবে।
সাবস্ক্রাইব করতে ভুলো না, হাল্কের শক্তি বাড়বে।